হে গাইস, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সুইডেনে তোমার চেরি ব্লসম যেটা হয় কি সুন্দর এখন ঝরে পড়ছে, বুঝেছো? নিচটা দেখো কি সুন্দর হয়ে রয়েছে, সব ফুলগুলো ঝরে পড়ে রয়েছে, খুব অপূর্ব লাগছিল জানো তো। আর এই দেখো আমি, আমরা বাড়িতে ছিলাম, বাড়ির থেকে পার্কে নেমেছিলাম নিচে, ঠিক আছে।
মামা।
আর আমার আজকে লন্ড্রি ডে ছিল, তার জন্য জামা কাপড়ই কাচছিলাম, পার্কের ওখানে আছে তোমরা জানো। সেইখানে সুকন্যা ফোন করে এত প্রেশার দিল যে না চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। বাধ্য হয়ে আমরা যে জামা কাপড় পরেছিলাম সেটা পরেই সুকন্যাদের বাড়ি যাচ্ছি। এই যে বাসে উঠছি, বুঝেছো? থইয়া দেখলে তো কোথায় স্ক্যান করলো, টিকিটটা কিন্তু মোবাইলে থাকার ওখানে স্ক্যান করতে হয়। যাই হোক, এখন আমরা যাচ্ছি তাহলে সুকন্যাদের বাড়িতে। সুকন্যা আমাকে প্রায় দিন যেতে বলে, কিন্তু আমি যাই না, কারণ এলিনাকে নিয়ে যেতে ইচ্ছা করে না। এই দেখো ডগিটা দেখো কি সুন্দর, কি সুন্দর কথা শোনে সব ডগিগুলো, আর মানে বিড়ালগুলো যা মানে আদর করার মতো লাগে, যা কি বলবো। যাই হোক, এই যে স্টপ বাটন দেখিয়ে দিলাম, এর আগেও একবার দেখিয়েছি। খুব সিস্টেমেটিক আর কি জিনিসগুলো, ভালো লাগে, বাসে চড়তে খুবই ভালো লাগে। আর আমাদের এখান থেকে সুকন্যাদের বাড়ি যেতে মনে হয় পনেরো মিনিট মতো লাগবে, একটাই বাস। এই স্টপ বাটন টিপলাম, আর ওই দেখো স্ক্রিনে কোথায় দাঁড়াবো শো করছে। আর এই হলো টার্নিং টর্সো। দেখো এখন আমরা অপেক্ষা করছি এলিনার সুকন্যা আন্টির জন্য। সুকন্যা আন্টি আসবে, আর ভাবছি সুকন্যা আন্টির জন্য একটা আইসক্রিমও কিনে নিয়ে যাই। এলিনা কিন্তু সুকন্যা আন্টি বলে না, সুকন্যা বলে। খুব আনন্দ সুকন্যার বাড়িতে কি আনন্দ করতে করতে যে এলিনা এলো, সচরাচর কোথাও যেতে চায় না জানো তো, কিন্তু খুব আনন্দ দেখছি আজকে ওর। এই ঢুকে পড়েছি দোকানে, দোকানটার নাম কূপ।
I already watched it.
ওকে, তাহলে কোনটা নেবে?
No.
ঢুকে দেখি খুব সুন্দর সুন্দর আইসক্রিম আছে জানো তো দোকানটাতে, নানান রকমের। যাই হোক, এখানকার আইসক্রিম কিন্তু ভীষণ সুন্দর। আমরা এলিনার জন্য এই স্ট্রবেরি আইসক্রিমটা নিলাম, আর দেখেছো কত সুন্দর চকলেট ক্যান্ডি নানান রকমের আছে।
চল পাপা কাছে।
আর এই আইসক্রিমটা সুকন্যার জন্য নিলাম।
পড়ে যাবে না তো বাবা?
Oh, mm, yeah.
এবারে চলো যাব সুকন্যার বাড়িতে। সুকন্যা একদম রাস্তার ওপর চলে এসেছে আমাদের নিতে।
I was eating this ice cream. Can I buy it?
Good, very good. Small kids are playing here. Come, come. Your father's missed call.
Because I was cooking. Yes, this is my house. তুমি ওখানে সব কিছু তোমার অপশন আছে।
I don't want to press it.
আমি এখন হ্যাঁ
Oh, sorry, sorry. You press four. You press four. Yes. Also, you press five. You can press.
এই চলে এসেছি সুকন্যার বাড়িতে। জানো তো বাড়ি থেকে এই কদিন এমন হয়েছে বেরোতে ইচ্ছা করে না, বাট বেরিয়ে কিন্তু সত্যি খুব ভালো লাগলো। আর সুকন্যার বাড়িতে এসে তো ভীষণ ভালো লাগলো। এত সুন্দর করে ও আপ্যায়ন করে আর পুরো ফ্রি ব্যাপারটা থাকে, মানে খুব ভালো লাগে। মনে হয় নিজের মনে হয় নিজের বাড়িতে এসেছি, মনেই হয় না কারোর বাড়িতে এসেছি। সুকন্যা এত সুন্দর করে, এত সুন্দর ওর আতিথেয়তা। আর দেখো সুকন্যার সত্যি ঘরটা কি সুন্দর। ও একা থাকে তো তাই জন্য এটা স্টুডিও অ্যাপার্টমেন্ট, ভীষণ সুন্দর। আর বেচারা তো সোম থেকে শুক্র অবধি অফিস করে, বাইরে থাকে। আর এসেই দেখো অফিস থেকে এসেই জোর করে আমাকে, আমি বললাম যে তুমি এত কষ্ট করো, তার উপরে গিয়ে শুনবে না, এটা রান্না করবে ওটা রান্না করবে। আমার কষ্ট হয়, মানে যারা এত কষ্ট কাজ করে করে তারপরে আবার রান্না করবে, কষ্ট হয়।
হ্যাঁ,
আমি ওই জন্যই আরও আসতে চাই না।
তা আমি ওকে বললাম যে ইয়ে আইসক্রিমটা ঢোকাও,
তাও সুকন্যা খুব বলল।
কি রে আইসক্রিমটা ঢোকা।
আমি কিন্তু আমি খাবো না, বসো।
হ্যাঁ, ঢোকাচ্ছি। আরে দাঁড়াও না, সৌমজিৎ আলু খেতে ভালোবাসে।
এই চারটের সময় আমি আলু খেতে ভালোবাসি কি, আমি চারটের সময় খেলাম, তুই যখন ফোন করলে তখন ওই আটটার থেকে বৃষ্টি শুরু হবে।
তুমি কি এখনই খাচ্ছ নাকি? তুমি কি এখনই খাচ্ছ নাকি? আরে বৃষ্টি হবে না।
হ্যাঁ বলো।
যে আচ্ছা আজকে দেখা হয়ে গেল, তাহলে আবার সৌমজিৎ থেকে বলবো কালকে আর যাবো না।
হুম,
এটা এটা এরকম যাবে, আমি কিছু করবো না।
এদের সব কিছু।
এই দেখো সুকন্যা রান্না করেছে আলুর দম আর এগ লাবাবদার। আর একটা জিনিস তোমাদের দেখাই, সুকন্যার বাপের বাড়িতেও দুর্গাপুজো হয় আর শ্বশুর বাড়িতেও দুর্গাপুজো হয়। দুটো ছবি দেখছো, একটা বাপের বাড়ির দুর্গাপুজো, একটা শ্বশুর বাড়ির দুর্গাপুজো। কি আনন্দ না ওদের। আর সেই দুর্গাপুজোয় বেচারা এবার আর যায়নি ইন্ডিয়ায়। এই হলো এগ লাবাবদার। আর তার আগে মোমো খাওয়ালো আর কি, এগুলো রেডিমেড মোমো, ও তৈরি করেনি।
হুম, এই না যে আমার মেয়ে কি খাবে, আমি একটা নিচ্ছি।
ভালোই ছিল, খুবই ভালো ছিল মোমোটা খেতে, মেয়োনিজ দিয়ে খেতে দারুণ লাগলো।
হ্যাঁ গরম।
আর সুকন্যা কিন্তু ভালো রান্না করে, দারুণ রান্না করেছিল, দারুণ। আর এই দেখো ঘরের ঘি দিয়ে একদম থইয়াকে ভীষণ ভালোবাসে জানো তো, মানে ঘরের ঘি দিয়ে। ঘরের আবার আরেকটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি জানো, সেটা হলো ওর মা আমের চাটনি মতো করেছিল, চাটনি হবে ওটা, আমি তো খাইনি। থইয়া বললো দারুণ হয়েছে। আমি বললাম ঠিক আছে, আমি কাকিমার কাছ থেকে শুনে নেবো কীরকম করে করে আর তোমাকে খাওয়াবো। এই হলো এগ লাবাবদার, মানে চিজও দেওয়া, জানো তো, এই যে ডিমটা করেছে ও, ডিমের এই ওপরে কিন্তু একটা চিজ দিয়ে দেয়, খুব সুন্দর করেছিল, একদম ইউনিক টেস্ট। পুরো দুটো রান্নারই দু টেস্ট ছিল খুবই সুন্দর। সবাই যেরকম একটা টেস্ট আনে সেরকম না, অন্যরকম লেগেছে। যাই হোক, খুব ভালো খেয়েছি। আর নিজের হাতে রান্না ছাড়া জানো তো অন্য কারোর হাতে রান্না খেতে যা লাগে না, আর রান্নাটাও ফাটাফাটি করেছিল, ভীষণ সুন্দর খেয়েছি। এইবারে এই দেখো এলিনা বলছে আমি ম্যাগি খাবো। এবার ওকে আমি বলেছি তুমি ডেকেছো, তুমি ফু দিয়ে দিয়ে ঠান্ডা করো ম্যাগি, আমি করবো না। এলিনা তো খুব হ্যাপি, সুকন্যার আন্টির বাড়ি যাবে, সুকন্যা বলে আবার, আন্টি বলে না, সুকন্যার বাড়ি যাবে, খুব আনন্দ। হ্যাঁ, খুব মজা করে খেলো, ম্যাগি খেলো, মোমো খেলো,
Good.
খুব ভালো লাগলো।
You want to taste egg?
Mm, yeah.
Ah, okay.
hmm
Once you finish this Maggie?
Um, um, can you give me some spoon?
Okay, spoon.
হ্যাঁ।
Because there's soup. It looks there's looks soup on it.
Okay, yes, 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 yes. And once you finish this Maggie, you will taste one egg, huh? Okay? Taste করবে।
এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো একদম মানে অনেক দূর বাস স্টপ ওই পর্যন্ত এলো জোর করে, অনেক রাত জানো তো, এখন এগারোটা বাজে, আর পুরো বাস দেখো ফাঁকা, দেখেছো? এই দেখো। চলো টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই আসছি।